নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে দুটো ডিম আর একটা সেদ্ধ আলু দিয়ে দারুণ লোভনীয় আর খুবই সহজ একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আজকের রান্নাটা তোমাদের ভালো লাগবে। রান্নাটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানালাম। রান্না করার জন্য আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে সামান্য একটু গোটা জিরে ফোড়নটা দিলাম। ফোড়নটা দুই সেকেন্ড বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের কোচানো পেঁয়াজ। গ্যাসের আঁচ কমিয়ে পেঁয়াজটাকে বেশ নাড়াচাড়া করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। ডিম আলু তো তোমরা অনেক রকমের রেসিপি খেয়েছো, কিন্তু এইভাবে ডিম আলু রেসিপিটা হয়তো অনেকে খেয়েছো বা খাওনি। একদিন করে খেয়ে দেখবে, আশা করছি আজকের রান্নাটা খুব ভালো লাগবে। আর রান্নাটা ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। ওই তেলের উপরে সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। তেলের উপরে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলে কিন্তু অল্প লঙ্কা গুঁড়োতে খুব সুন্দর কালারটা হয়। একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এখানে এক টেবিল চামচ আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আর এখানে দিচ্ছি একটা আমি টমেটো গ্রেট করে নিয়েছিলাম, মিডিয়াম সাইজের টমেটো। এতে কিন্তু কোনো রকম আমি লঙ্কা বাটিনি। এখন হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আর এখানে দিচ্ছি খুব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। আর এখানে আমি ঝালের জন্য দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, কম বা বেশি করে নিতে পারো। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য সামান্য করে গরম জল দিয়ে দিয়ে মশলাটা কষাচ্ছি। মশলা কষাবার সময় যদি একটু করে গরম জল দিয়ে কষানো হয় তাহলে কিন্তু মশলার স্বাদটা খুব ভালো লাগে। আমি এপাশে বাটিতে গরম জল বসিয়ে রেখেছি, সেখান থেকে অল্প অল্প করে গরম জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি খুব বেশি তেল দিইনি তাই তেলটা ভেসে ওঠেনি। আমি এক চামচ তেল দিয়েছি। এখন দেখো মশলাটা ভালো কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। এখন গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছি। এটাকে নাড়াচাড়া করে এইভাবে রেখে দেবো, কোনো ঢাকা দেবো না। ঝোলটা একটু আমি ফুটতে দেবো। এখন আমি ডিম আলুটাকে চলো রেডি করে নিচ্ছি। একটা দেখো এরকম বড় বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি প্রথমে ডিম দুটোকে আমি ভেঙে নিলাম। আমি এখানে দুটো ডিম দিয়ে করছি, তোমরা চাইলে ডিমের পরিমাণটা আরও বাড়িয়েও নিতে পারো। এখন ডিম দুটোকে একটু চামচ দিয়ে আমি ঘেঁটে নিয়েছি। আর যে আলুটা আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করে আলুটা এইভাবে গ্রেটারে আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করেও দিতে পারো, তবে গ্রেট করে দিলে কিন্তু এটা খুব ভালো হয়, একেবারে দানা দানা থাকে না, তাই আমি গ্রেট করেই দিয়ে দিলাম। এখন এখানে ঝালের জন্য দিচ্ছি একটা কোচানো কাঁচা লঙ্কা আর দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজকে খুব মিহি করে কুচিয়ে রেখেছিলাম, কুচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণে হলুদ, আর এখানে দিচ্ছি পরিমাণ বুঝে নুন দিয়ে দিলাম। এখন এই সমস্ত উপকরণগুলো একটা চামচ দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো রকম দলা দলা ভাব না থাকে।
যত সুন্দর করে এটা মেশানো হবে ততই কিন্তু এই ডিম আলুর রেসিপিটা কিন্তু খেতে ভালো হবে। একেবারে মিহি করে মসৃণ করে দেখো এটাকে আমি অনেকক্ষণ ধরে চামচ দিয়ে দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে ভেজে নেওয়ার জন্য এপাশে আমি গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়েছি টেবিল চামচে এক চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন ওই ডিম আলুর মিশ্রণটা আমি তার মধ্যে ভেজে নেব। মিশ্রণটা পুরো দিয়ে দেওয়ার পরে দেখো খুন্তি দিয়ে এভাবে আমি হালকা করে একটু চারদিকে ছড়িয়ে দিচ্ছি। তবে এটা কিন্তু খুব বেশি পাতলা করলে ভালো হবে না, একটু মোটা করেই এটাকে রাখতে হবে। এখন এটাকে আমি গ্যাসের আঁচ কমিয়ে এক মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দেবো। এক মিনিট পরেই ঢাকাটা খুলে দেবো, কেন ডিম তাহলে নিচেটা পুড়ে যাবে। এখন এইভাবে চারদিক দিয়ে খুন্তি দিয়ে করে এটাকে আমি এক পিঠ উল্টে দিচ্ছি। আবারও এটাকে এইভাবে নাড়াচাড়া করে দেখো এখানে সেট করে দিচ্ছি মাঝখানে। আবার এটাকে এক মিনিটের জন্য একবার ঢাকা দিয়ে দিচ্ছি। আবার এক মিনিট পরে ঢাকা খুলে উল্টে পাল্টে এই ডিম আলুর অমলেটটাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। তোমরা এমনি ডিমের omelet curry করে খেয়েছো, কিন্তু এইভাবে আবার আলু দিয়ে ডিমের omelet curry খেয়ে দেখবে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা ভাজা হয়ে গেছে, একটা থালায় তুলে নিয়েছি। চলো এগুলো এখন আমি কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করবে, আমি একটু চৌকো সাইজ করে এটাকে কেটে নিচ্ছি। খুব বেশি কিন্তু এটা পাতলা করলে ভালো হবে না। দেখো আমি তুলে দেখাচ্ছি, এরকম একটু মোটা রাখবে যেভাবে আমরা ধোকা করি। আর ভেতরটা দেখো কত স্পঞ্জি হয়েছে। একটা আলু দিয়ে করছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো আলু আর ডিমটা নিয়ে নিতে পারো। এখন দেখো এদিকে আমি ঝোলটা মানে ফুটছে, আঁচ কমিয়ে রেখেছিলাম, বেশ কিছুটা ঘন হয়ে এসছে। যে ডিমের বরফিগুলো আমি কেটে রাখলাম সেগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। তোমরা যে যার যেরকম ঝোল খেতে পছন্দ করো সেই পরিমাণ বুঝে জল দেবে। এখন এটাকে দিয়ে দিয়েছি। এটাকে দিয়ে দেওয়ার পরে আবারও এটাকে আমি তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। প্রায় চার পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে দিচ্ছি। দেখো এগুলো নরম হয়ে গেছে আর একটু আর একটু ফেপে গেছে ডিমগুলো। আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু ভেঙে যাওয়ারও কোনো ভয় নেই, একেবারে এরকম গোটা গোটাই থাকবে। এখন সামান্য পরিমাণে একটু আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। সামান্য একটু কোচানো ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা দিয়ে আবার হালকা হাতে একটু এটাকে মিশিয়ে দিলাম। তাহলে আজকের এই ডিম আলু রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকবে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে। নমস্কার।